আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কি দেখাচ্ছি দেখেন, ভিডিওর টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারতেছেন। আজকে আমরা শীতের চায়না Comforter দেখাবো। এগুলো আমরা হোলসেল দিতেছি, হোলসেল রেটে নিতে পারবেন। শীতের চায়না Comforter একটা একটা করে খুলে দেখাবো, সবগুলো দেখানো সম্ভব না। স্টকে আমাদের অনেকগুলো কালার আসছে, দেখেন এই কালারগুলো নিতে পারবেন, মাত্র পানির দামে নিতে পারবেন। আরো পঞ্চাশটা দোকান যাচাই করে প্রয়োজন আমাদের থেকে নেবেন, একেবারে পানির দামে। রুবেল ভাই এবং রনি ভাই দেখাবে। রনি ভাই,
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট কিং সাইজ এবং পঞ্চাশ আউন্স, দশ আউন্স, টেন আউন্স, টেন আউন্সের
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, টেন আউন্স। এগুলো টেন আউন্স দেখেন, অনেক মোটা হবে এবং ডিজাইন করা। এগুলো কিন্তু একেবারে অনেক ভারী হবে এবং সফট হবে, সেলাই করা আছে।
মাঝখানে কিন্তু সেলাই দেওয়া আছে, হ্যাঁ সেলাই করা আছে একদম।
আবার চাইলে আপনারা এগুলোর সাথে বেডশিটও, কোলবালিশ, মাথার বালিশ ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? তো কমফোর্টারগুলো একটু দেখান তো ভাই, অনেক মোটা হবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
যাদের গ্রামে একদম, এগুলো কিন্তু শহরের জন্য না, একদম গ্রামের প্রচুর শীত যাদের, তারা নিতে পারবেন এগুলো। গ্রামে যারা প্রচুর শীত তাদের জন্য নিতে পারবেন একেবারে পানির দামে।
টেন আউন্স
সাড়ে সাত ফিট বাই আট ফিট, একদম একদম বড় সাইজ, বড় সাইজের, বড় সাইজের এই কমফোর্টারগুলো আরেকটা খুলে দেখান তো ভাই।
একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে ভাই, একদম নিখুঁত ফিনিশিং দেওয়া আছে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে।
আরেকটা কালার রুবেল ভাই, রনি ভাই দেখাচ্ছে, দেখেন মাশাআল্লাহ, একবারে টেন আউন্স বড় সাইজের এই কমফোর্টারগুলো কিন্তু গ্রামের জন্য সবচেয়ে বেস্ট হবে।
টেন আউন্স
যাদের গ্রামের বাড়িতে একদম প্রচুর শীত, কারণ গ্রামে প্রচুর শীত পড়ে, এগুলো নিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়। উনিশশো পঞ্চাশ টাকায়। আবার চাইলে কিন্তু এগুলোর সাথে মাথার বালিশ, কোল বালিশ আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু এইভাবে সেলাই করানো আছে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এই কমফোর্টারগুলো। এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ। আসলে কিন্তু এগুলো এতগুলো প্যাকেট খুলে দেখানো সম্ভব না, তারপর আমরা দেখাচ্ছি। অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ, সাড়ে সাত ফিট বাই আট ফিট, একদম বড় বেডের জন্য।
পৌষ মাসের শীত কাভার হয়ে যাবে এটা দিয়ে।
যাদের বড় খাট তারা ইউজ করতে পারবেন, একদম চারজন পাঁচজন থাকতে পারবেন এগুলোতে, চারজন পাঁচজন থাকতে পারবেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ভাই সব দেখাবেন নাকি আজকে, রাগ করছেন?
শুধু কম শুধু কমফোর্ট উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই কমফোর্টারগুলো, উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
চাইলে ম্যাচিং করে,
আমাদের এখানে উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন এই কমফোর্টারগুলো।
চাইলে
এই যে আরেকটি কালার, একেবারে বড় সাইজ, মাশাআল্লাহ।
কালার, আচ্ছা শুনেন, চাইলে এইগুলোর সাথে আপনারা ম্যাচিং করে বেডশিট নিতে পারবেন, ফুলবালি সহ মাথা বালিশের কাভার সহ আলাদা দাম, ঠিক আছে?
আচ্ছা, সেই ক্ষেত্রে কত পড়বে ভাই যদি সেম কমফোর্টারের সাথে আপনারা মাথার বালিশ, কোল বালিশ সহ চাদর নিতে পান?
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ প্লাস উনিশশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে। সেম কালার চাদর, মাথার বালিশ, কোল বালিশ সহ যদি ম্যাচিং করে নিতে চান সাতশো পঞ্চাশ টাকা পড়বে। আচ্ছা প্যাকেটগুলো দেখান তো।
একটা করে কালার গুলো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে কালার,
এই যে কালার, ওরে কালার রে, এই যে কালার, কমফোর্টারের কালার দেখেন।
এই লন, কালে স্ক্রিনশট লন, কালে স্ক্রিনশট লন,
এগুলা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন, অনেকগুলো কালার আছে, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
স্ক্রিনশট নেন,
ভাই এত সুন্দর সুন্দর কালার
স্ক্রিনশট নেন, সবগুলো দেখানো সম্ভব হয় স্ক্রিনশট।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
উনিশশো পঞ্চাশ টাকা কমফোর্ট,
দেখেন এই যে উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা এগুলো নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে দেখে।
উনিশশো পঞ্চাশ। এবং বেডশিট মাত্র বালিশ কুল বালিশ সহ সাতাশশো টাকা ফুল প্যাকেজ,
আবার কি বেডশিট, মাথার বালিশ, কোল বালিশ সহ নাকি দিচ্ছে মাত্র সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা ফুল প্যাকেজ সাতাইশশো।
ভাই মিথ্যা কথা বলতেছেন নাকি দিবেন তো?
ভাই আমরা অবশ্যই দেওয়ার জন্য আনছি ভাই।
আচ্ছা, পুরো সেট নাকি বেডশিট, মাথার বালিশ, কোল বালিশ সহ ম্যাচিং করে নিলে সাতাইশশো টাকায় নাকি ওনারা দিয়ে দিবে।
ভিডিও কলে পছন্দ করে নেবেন, ভিডিও কলে ফুল প্যাকেজ সাতাইশশো।
আর শুধু Comforter টা নিলে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা পড়বে, উনিশশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলো চায়না টুয়েলভ কটন বেডশিট দিয়ে তৈরি এবং অনেক ভারী, টেন আউন্সের, অনেক মোটা, অনেক মোটা ভারী টেন আউন্স।
এই লন কালার, এই যে স্ক্রিনশট নেন, এই যে আরেকটা এই যে কালার,
যারা গ্রামের বাড়িতে শীতের জন্য নিয়ে নিতে পারেন
পুষ মাঘের শীতে একদম কাভার হয়ে যাবে,
মাত্র উনিশশো পঞ্চাশ টাকায়।
দশ কেজি বিশ কেজি কম্বল লাগবে না।
এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, আমরা কিন্তু সব খুলে দেখাচ্ছি না, আপনারা চাইলে আমাদেরকে বললে আমরা প্যাকেট থেকে খুলে দেখাবো।
ওইটা করে দেন, ওইটা।
টেন আউন্স, আমি বারবার বলতেছি একেবারে টেন আউন্স, অনেক ভারী, গ্রামের জন্য সবচেয়ে বেস্ট। শহরে কিন্তু এগুলো গায়ে দিয়ে থাকতে পারবেন না, কারণ শহরে এরকম শীত পড়ে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু আপনারা চাদর নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে চাদর নিতে পারবেন। বেডশিট আছে চারশো পঞ্চাশ থেকে শুরু, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এবং আটশো টাকায় এই চাদর নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ঠিকানা যদি আসতে চান এই ঠিকানা আসবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখলে আমাদের ঠিকানা আসতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।